তো ওনারাও ফ্যামিলি আসছে, পানিতে নামতে চাইতেছে। তো আসলে আমি মনে করব যে এখানে হাজারো ছেলের মাঝখানে হয়তো ওনাদের এটা নামাটা অনেক একদম উচিত হবে না, যেহেতু এখানে সব ছেলে মানুষ, মেয়ে শুধু দুইটাই। তা আমি চাই না ওনারাও একটু লজ্জা বোধ করতেছে, তো আমিও চাই না, আমাদেরও মন চায় না যে ওনারা পানিতে নামুক, কারণ এখানে ছেলে পেলে বেশি, মেয়ের সংখ্যা নাই। আসলে মেয়ের সংখ্যা যেখানে নাই ওইখানে না না নামাটাই বেটার হবে। তো এখানে দেখতে পারতেছেন সম্পূর্ণ ছেলে আর ছেলে, কারণ এটা মেয়েদের জন্য আলাদাভাবে একটা করা উচিত ছিল। তো করবে অবশ্যই, হয়তো পরে করবে আর কি। তো ওনারা নামবে এখন পানিতে। আমি তো তাহামিদের নিয়ে খুব ভয় পাইতেছি যে আসলে তাহামিদ যে কি করে আল্লাহই জানে। আমি তাহামিদের নিয়ে অনেকটা ভয়, কি যে করে তাহামিদ। আসলে এটা ঠিক না, ওনাদের হাজব্যান্ডেরই ঠিক না এটা, ওনারা কেন পানিতে নামবে এত লোকজনের ভিতরে? আসলে দুইটা মহিলা নামাটা একদম উচিত না। আসলে স্বামী যদি না